নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কেতুর রাশি পরিবর্তন নিয়ে। আমরা সকলেই জানি যে কেতু রাশি পরিবর্তন করে এবং একটি রাশিতে থাকে যখন, তখন সময় নেয় 18 মাস অর্থাৎ 1.5 বছর। এবং এই সময় কেতু রাশি পরিবর্তন করেছে, তার এফেক্ট আপনার রাশির ওপর কী পড়তে চলেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ওপর এর প্রভাব কি থাকছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সেই বিষয় নিয়ে কথা বলার আগে কেতু আমাদের লাইফে কি কি আমাদের জীবনের অংশ দেখে বা কি কি এফেক্ট ফেলে এই বিষয় নিয়ে একটা ছোট্ট আলোচনা করে নিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যত রকম তন্ত্র মন্ত্র অকাল্ট বা এরকম ধরনের যেসব বিদ্যা রয়েছে তার উপর কিন্তু কেতু বেশ এফেক্ট ফেলে। জীবনে আধ্যাত্মিক দিকটা যে হয় সেটা দেখায় কেতু, আপনাকে স্ট্রাগলও কিছুটা দেয় কিন্তু কেতু। জীবনে কারো যদি ব্রহ্মচারী বা বৈরাগ্য ভাবও থাকে সেটাও কিন্তু দেয় কেতু। শরীরের অংশ হিসাবে কিন্তু কেতুর অংশ হিসাবে শ্বাসনালীকেও ধরা হয়ে থাকে। দুর্ঘটনার কারক হিসেবেও কেতুকে মানা হয়ে যায়। শাস্ত্রজ্ঞান থেকে ভগবানের প্রতি বা আধ্যাত্মিক দিকের প্রতিও যে আপনার নেশা বলতে পারেন বা আপনার ইচ্ছা বলতে পারেন, এগুলো কিন্তু কেতুই দিয়ে থাকে। স্কিন প্রবলেম বা নার্ভের প্রবলেমেও কিছুটা এফেক্ট ফেলে থাকে কেতু। কেতু কিন্তু আপনার আর্থিক দিকও দেখে বেশ কিছুটা। আপনার আর্থিক জীবন কেমন থাকবে বা আপনার জীবনে আর্থিক সিচুয়েশন কেমন থাকবে। এর থেকেও বড় ব্যাপার থাকে যে হঠাৎ আকস্মিক যে ধন লাভ থাকে বা মানুষের যে ধন লাভ হয়ে থাকে সেই দিকটা কিন্তু কেতুই দেখে থাকে। আপনার যদি ভালো ঘরে বা মানে কেতুর পজিশন আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন আপনি সারা জীবন। তাহলে বুঝতেই পারছেন আপনাদের জীবনে কেতু কতটা প্রভাব ফেলে। তো আজকে সেরকমই আমরা জানবো যে এই সময় যে কেতু এবং মঙ্গল একসাথে রয়েছে তার জন্য মেষ রাশির জাতক জাতিকাদের কী প্রভাব পড়ছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বর্তমানে পঞ্চম ঘরে বা বলতে পারেন সিংহ রাশিতে কেতু গোচর করছে। এই ক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকার যারা রয়েছেন তাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বাধার সৃষ্টি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা যারা অকাল্ট সায়েন্সের প্রতি বা জ্যোতিষবিদ্যার প্রতি বা তন্ত্রমন্ত্রের প্রতি কিছুটা রুচিবোধ রাখেন তাদের কিন্তু এই সময় সেই সব জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হওয়ার সম্ভাবনাও থাকছে। যাদের এই সময় কেতুর মহাদশা চলছে তাদের জন্য কিন্তু এই জিনিসটা প্রযোজ্য। এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিশ্রম অনুযায়ী ধন লাভের আশাও থাকছে, সেটা মানসিকভাবেই হোক বা শারীরিকভাবেই হোক না কেন। এই সময় আমি স্পেশালি বলতে চাই যারা মেষ রাশির জাতিকা রয়েছেন এবং গর্ভবতী রয়েছেন, হ্যাঁ ভয় পাওয়ার তেমন কিছুই বলছি না, ভয় পাওয়ার বিষয় নেই, তবে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে একটু বেশি সতর্কতা রাখবেন, সেটা চলাফেরা হোক বা খাওয়ার ক্ষেত্রে।
এছাড়াও সন্তানের সাথে মনোমালিন্য বা সন্তানের থেকে কষ্ট পাওয়ার কিন্তু চান্স থাকছে এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের। সময়টা খুব বেশি নয়, 7ই জুন থেকে 28শে জুলাই, তবে একদম কম সময়ও নয়, তাই একটু সাবধানতার সাথে চলাফেরা করুন। এর সাথে সাথে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, অযথা এই সময় আপনারা যাত্রা করবেন না, বিশেষ করে কোনো ভিড় জায়গায়, পাহাড়ি জায়গায়, এইসব জায়গায় অ্যাভয়েড করুন। পৈতৃক সম্পত্তি নিয়ে এ সময় কিন্তু কিছু ঝামেলা ফেস করতে হতে পারে, ভাইয়ে ভাইয়ে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য সম্পর্ক এ সময় মোটামুটি সব দিকেই ঠিকঠাক থাকছে। এ সময় রেমেডি কী করবেন? এ সময় প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, নিজেকে সৎ পথে রাখুন এবং নিজেকে সৎ রাখুন। দেখবেন এই সময়টি খুব তাড়াতাড়ি পার করে যেতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। রাধে রাধে।